সিঙ্গাপুরের বিপক্ষে হারের পরেও আশা রাখছেন লাল সবুজ সমর্থকরা। রক্ষণভাগের খেলোয়াড়দের আরও বেশি দায়িত্ব নিতে হবে ম্যাচ শেষে বলছেন ভক্তরা। তাদের বিশ্বাস এই দল নিয়ে পরবর্তীতে আরও ভালো খেলবে বাংলাদেশ।
অনেকদিন পরে এসে আমরা খেলা দেখছি, we are very happy and honour to come here. Bangladesh ভালো খেলছে, ইনশাল্লাহ আরো ভালো খেলবে।
নতুন আসছে তারা টিমে, মানিয়ে নিতে একটু সময় লাগবে, নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা জিতবো।
অনেকগুলো ফাউল ওদের পক্ষে দিছে যেগুলো আমাদের পক্ষে ছিল, কিন্তু দেয় নাই। রেফারি যথেষ্ট পক্ষপাত করেছে।
হামজা সামিত সোম অনেক ভালো খেলছে, ফাহমিদুল অনেক ভালো খেলছে, হামজাকে অনেক ভালোবাসা আমাদের পক্ষ থেকে।
আমাদের ছেলেপেলে অনেক চেষ্টা করছে, আমরা তার জন্য ওদের প্রতি অনেক সন্তুষ্ট। আমরা আশা করি ওরা সামনে আরো ভালো করবে।
রাকিবুল আর ফাহিম এই দুটা তো খুবই বাজে প্লেয়ার, খুবই খারাপ খেলছে।
হামজার খেলা খুবই ভালো লাগছে, তবে আমরা যতটুকু খেলছি আশা করি ভালো খেলছি এবং নেক্সট আরো ভালো ম্যাচ খেলবো।
10 মিনিটের জন্য হলেও জামাল রে নামানো উচিত ছিল, কিন্তু জামাল রে নামায় নাই, তারা সাদ রে নামাইছে।
প্রথমার্ধে শুধু ডিফেন্সের কারণে যে গোলটা আমরা প্রথম খাইছি, শুধু ডিফেন্সের কারণে।
বাফুফের যারা আছে দয়া করে হাবিয়ার কাবরেরাকে বাদ দেন।
খুব ভালো লাগছে, আরো ভালো খেলার উচিত ছিল।
আমরা যা চাচ্ছি তার থেকে ভালোই কিছুই পাইছি, কিন্তু আমরা ম্যাচটা জিততে পারি নাই। কিন্তু বাংলাদেশ টিম অনেক ভালো খেলছে সিঙ্গাপুর থেকে।
সিন্ডিকেট এখনো ভাঙেনি, যার কারণে আমরা কিছু প্লেয়ার দেখেছি তারা খুবই আন্ডার পারফর্ম করেছে। এই জিনিসটা আসলে আমরা এক্সপেক্ট করি না। আমরা চাই যে বাংলাদেশের ফুটবলের উন্নতি হোক।
মাঠে সবাই ভালো খেলছে, মাঠে সবাই ভালো খেলছে।
বাংলাদেশ, হ্যালো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ।